Hello, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো <clears throat> আজকে হচ্ছে অষ্টমী, মহাঅষ্টমী, মহা অষ্টমী। আর যা বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টিতে প্রচুর পরিমাণে ভুগিয়েছে বলতে পারো। হ্যাঁ, এখানটা ময়লা আছে, প্রচুর পরিমাণে ভুগিয়েছে। আশাই করতে পারিনি যে বেরাতে পারবো। মন টন খুব খারাপ। মা জগদ্ধাত্রী ঠাকুরকে শুধু প্রে করছি যে মা মেঘ টেঘ সব কাটিয়ে দাও, কারণ আগামীকালে বোনের আসার কথা আছে। তো মা এসছে, মাকে যদি ঠাকুর দেখাতে না পারি, আশা করে এসছে। তো এখন মেঘটা দেখো একটু পরিষ্কার এসছে, তাই বললাম চলো এই মুহূর্তেই বেরিয়ে যে একটা ছাতা নিয়ে নিয়েছি, দেখা যাক কতটা কি ক্যাপচার করতে পারি। তো ইচ্ছা আছে চন্দননগর যাব, চলো দেখি মাকে নিয়ে কয়েকটা ঠাকুর মানকুণ্ডু দেখিয়ে তারপরে ভাবছি চন্দননগরটা যেটা আমার বাকি রয়েছে সেটা দেখবো। আজকে প্রচুর হাঁটার ব্যাপার আছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ওই যে পিছনে মা, হ্যাঁ সালোয়ার কামিজ পরা, আর আমি গতকালের চুড়িদারটাই পরে নিয়েছি, মানে ওয়ান পিসটা। কেন কি বলো তো, বৃষ্টির জন্য না আর নতুন কিছু বার করিনি, সেই কাচতে হবে কাদা মাদা এই সমস্ত ভেবে এটাই পরে নিয়েছি। চলো বেশি কথা না বলে ভিডিওটা দেখতে থাকো। কালকের পুজো প্যান্ডেলটাই আজকে দেখতে এসেছি মাকে নিয়ে, এইটাই দেখে গেছিলাম, তোমরা তো সে তো সকলেই জানো মানকুণ্ডুর, হ্যাঁ তো সেটাই দেখতে এসেছি। তো এই দেখো কালকে যেটা দেখেছি সেটাই, তাই তোমাদের আর নতুন করে দেখাচ্ছি না, যেগুলো আবার নতুন নতুন দেখাবো সেগুলো আবার অবশ্যই মেনশন করবো। পাঠালাম, এটা গতকাল দেখেছি বলে আজকে আর ভেতরে ঢুকলাম না। আলে আমি এই যে এখানটা বসি, তুমি দেখে আসো।
দেখো দর্শক বন্ধুরা কত সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে, দারুণ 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 দারুণ।
এটাই পিঠাতে করেছিল, 2 ঘন্টা লাইন দিয়ে দেখেছি। হ্যাঁ, ঝর্ণাটা খুব ভালো লাগে না?
তো দর্শক বন্ধুরা, আজকে এই প্যান্ডেলগুলো দেখবো বলেই বেরিয়েছি, তো চলো দেখতে থাকো। বন্ধুরা, এই দেখো সামনে এই লাইটিং গুলো আর কি মানে রেডি করে এই যে এই গাড়িগুলোতে আর কি তোলা হবে। আর এই দেখো ক্রেন, ক্রেনের মাধ্যমে বিসর্জন হবে, ঠাকুর তোলা হবে, সমস্তটা হবে। আর কিনলাম হচ্ছে গিয়ে একটা বাঁশি। তখন রাস্তায় হাঁটতে বোর লাগবে, তখন কি করতে হবে? এরকম ভাবে বাজাতে হবে। বাজালে ভেতর থেকে চিল ব্যাপারটা আসবে, হাঁটার এনার্জিটাও চলে আসবে, হাঁটতেও ভালো লাগবে। চলো তাহলে হাঁটতে থাকি। প্রচুর হাঁটা, বললাম না যে প্রচুর হাঁটা, না হাঁটলে তো ঠাকুর দেখা যায় না, তাই না? তো এই একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা ইংরেজদের সব সব দেওয়ানি ঠেওয়ানি, তারপরে হচ্ছে তাঁতের ব্যাপারটা রয়েছে, নীল, সমস্তটা রয়েছে, বেশ সুন্দর করেছে। আগেকার দিনের সব ব্যাপার। আর ঠাকুরটা দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর। ঠাকুরটা কাছ থেকে তোমাদের দেখায় কতটা সুন্দর, খুবই সুন্দর। বেশ হাঁটা এই ঠাকুর করেছে দেখো, সব চন্দননগরের কি কি ঐতিহ্য সেইটা, চন্দননগর পুস্তকাগার, তারপরে হসপিটাল, হ্যাঁ, চন্দননগর স্পোর্টস ক্লাব, পুরো চন্দননগরের ঐতিহ্যটাকে অ্যাকচুয়ালি তুলে ধরেছে। এই দেখো, এইটা হচ্ছে দৈবিক পাড়া, যেটা হচ্ছে 53তম। দেখো ঝুল ঝাড়ু দিয়ে করা হয়েছে প্যান্ডেলটা, কনসেপ্টটা শুধু দেখো, ঝুল ঝাড়ু দিয়ে করা হয়েছে, কতটা সুন্দর দেখো, খুবই সুন্দর জৈবিক পাড়া। এটা প্রত্যেক বছরই ভালোই করে। এই বৃষ্টি হয়ে গেছে বলে একটু চাপ হয়ে গেছে, না তো সব ঠিকঠাকই আছে। আর্টগুলো, হ্যান্ডক্রাফট গুলো কতটা সুন্দর দেখো শুধু। ও বাবা, সুন্দর। ভেতরটা দেখো, ভেতরটা দেখো, মা উপর দিকে তাকিয়ে রয়েছে, মা স্বর্গের দিকে তাকিয়ে রয়েছে। এই মাটা একটু, এতগুলো মা যে দেখলাম তার মধ্যে একটু অন্যতম আছে। মাটা দেখো উপর দিকে তাকিয়ে রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে বনকাপাসি, এটা হচ্ছে বনকাপাসি রেল স্টেশনের মতন করেছে। আমি তো হঠাৎ করে বুঝতেই পারিনি যে এটা একটা পূজা প্যান্ডেল। তারপরে কিছুটা গিয়ে দেখলাম যে হ্যাঁ, এটা একটা পূজা প্যান্ডেল। ডাকের ইতি কথা দেখো, ডাকের ইতি কথা কত সুন্দর রয়েছে থিমটা। সব দেখো, গাছের গুড়ি কাঠ ফাট দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মনসাতলার পুজো, মনসাতলা সাজঘর। এখানে একটা সেলফি জোন কালী ঠাকুর করেছে। এই কালী ঠাকুরটা বাচ্চার মানে বাচ্চার মুখ বসিয়ে কালী মায়ের সাজ করিয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে। বাচ্চাটার মধ্যেই আছে মায়ের, মায়ের সব রূপ রয়েছে। বন্ধুরা, এই একটা মা, মা সরস্বতী, সরস্বতী। এখানে আবার হাতি, হাতি আছে, হাতি, হাতি, এই দেখো হাতি। এই যে কত সুন্দর প্যান্ডেলটা। হ্যাঁ, না না, কেন, কত সুন্দর দেখেছো দর্শক বন্ধুরা? ও চারপাশটা দারুণ করেছে, কিন্তু দারুণ করেছে। সব গাছের ডালপালা কঞ্চি মঞ্চি দিয়ে তৈরি করেছে, কঞ্চি মঞ্চি দিয়ে। ওই উপরে দেখো ওনাদের গাছটা এগিয়ে এসছে, দারুণ লাগছে কিন্তু।
প্রকৃতি
ভেতরটা কতটা সুন্দর লাগছে দেখো, হাত, ও খুব সুন্দর করেছে, না আসলে মিস করতাম। খুব ভালো করেছে কিন্তু, দারুণ করেছে, বাহ খুবই সুন্দর করেছে,
আমাদের মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে আমরা জাগ্রত করতে চেয়েছি মানব মনের অহংকে, যাতে প্রগতিশীল সমাজের প্রযুক্তির যুগে সকল যান্ত্রিক উন্নতির ভিড়েও তারা যেন প্রকৃতিকে না।
খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে নোনা টোলা, রোজই তো এখানে পুজো হয়।
আমাদের প্রয়াস শুধু মাতৃরূপ দর্শন বা মণ্ডপ।
বন্ধুরা গান্ধীজি সেজেছে বাচ্চাটা, গান্ধীজি সেজেছে। যদি একটু কেউ ট্যাটু করে গান্ধীজিকে দেখে। বন্ধুরা বৃষ্টি পড়ে না ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে। তো বৃষ্টি পড়ে ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে বলে বেশ হাওয়া স্ট্যান্ডে, হ্যাঁ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে হাঁটতে। মানে হাঁটছি ঠিক অনেক হেঁটেছি, বাট অতটা কষ্ট বলে মনে হচ্ছে না, বুঝেছো? মনে হচ্ছে না। দর্শক বন্ধু, এটা রোটেশনালি ঘুরছে, এটা একটা রোটেশনালি ঘুরছে। অস্তিত্ব টানে সত্তা, সত্তা উর্দি বাজার সর্বজনীন। এই পুজো প্যান্ডেলটা উর্দি বাজার সর্বজনীন। এগুলো দেখেছি, এই প্যান্ডেলটা আমার কাছে মানে পুরনো। এরকম ঠিক হাতি বাগানে দেখেছি, দমদম পার্কে ওইদিকে একবার হয়েছিল, দিয়ে সেখানেও দেখেছি। তবুও এখানটা হয়েছে তাই দেখতে আসলাম, যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করছি। তবে মাটাকে দেখে মনে হচ্ছে একটু অন্যরকম হবে, খুবই সুন্দর। এই যে দেখো, হ্যাঁ এটা বেশ ঘুরছে, এটা ঘুরছে মানে ঘড়ির মতন ঘুরছে, খুবই সুন্দর ঘুরছে। এই দেখো, একটু হাওয়া খেয়ে নি। ও অনেকক্ষণ বাদে পাখার হাওয়া খেয়ে ভালো লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো। এই মাটা বেশ উজ্জ্বল লাগছে, ডাকের কাজটা বেশ সুন্দর হয়েছে। হ্যাঁ খুব সুন্দর ডাকের কাজটা, দেখো সুন্দর, খুবই সুন্দর। আর এইটা আমার বেশ ভালো লেগেছে। এই দেখো মুখের মধ্যে মানে অক্সিজেন মাস্ক পরানো, তো এটা বেশ ভালো লাগছে। দেখো অক্সিজেন মাস্ক পরানো, ওটা বেশ ভালো লাগছে, তাই না? খুবই সুন্দর লাগছে। চলো, এই গাছটা আবার নড়ছে টং টং করে ঘড়ির মতো। আদি মাকে এবার দেখবো, হ্যাঁ চন্দননগরে আদি মাকে আমরা এবার দেখবো, ঠিক আছে? এটাও একটা মা, হ্যাঁ এটা একটা মা, চৌমাথা এখানটা, মানে উদ্দি বাজারের এটা একটা মা। চলো আসো, মাটাকে দেখতে যাচ্ছি। এই মাটা হচ্ছে চন্দননগরে প্রথম পুজো হয়েছে, ঠিক আছে? এই জায়গাটায় প্রথম পুজো হয়েছে। এটা হচ্ছে চন্দননগরের আদি পুজো এবং আদি মা। তো সেইখানটায় আমরা যাচ্ছি। হ্যাঁ, তারপরে তোমাদের মানে এই মায়ের পরে যে মাটা পুজো হয়েছিল সেটা হচ্ছে তেঁতুলতলা মা, তোমরা তো দেখেছোই, এর আগে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। তো চন্দননগরে এই জায়গাটা না অনেকেই আসে না, কেন কি উর্দি বাজারে একটা এমন একটা জায়গা, মানে একটু দূরে আছে, দূরত্ব আছে, ঠিক আছে? তো সেই কারণে তো চলো তোমাদের এবার ভেতরটা দেখাই, ঠিক আছে? দেখো আদিমা, ওই যে আদিমা, আদিমা একই প্যাটার্ন, আদিমা, আদিমা দেখো কতটা সুন্দর ঝাড়বাতি দিয়ে। বাহ, একটু বসে নেবো এই জায়গাটায়, অনেকক্ষণ ধরে বসা দিয়ে পাচ্ছি না, গিয়ে বসে যাবো। বাহ, সামনে থেকে দেখবো, আজকে ভিড়টাও কম। এখন ঘড়িতে বাজে 6:45। ও ভাই একটা ফুল দাও না, একটা ফুল দাও না, একটা ফুল নেবো। এই যে একটা ফুল দিচ্ছে, নিয়ে নাও পায়েলের জন্য, পায়েলের মাথায় ছুঁয়ে দেবে, একটা ফুল দিচ্ছে, নিয়ে নাও। ভাই ভাই এদিকে একটা ফুল দাও, ফুল দিচ্ছে, নিয়ে নাও, পায়েলের মাথায় ছুঁয়ে দেবে, ধরে রাখো ব্যাগে। আমরা এসে গেছি তেঁতুলতলা মায়ের এখানে। এই তেঁতুলতলা না, সরি তেঁতুলতলা, তেঁতুলতলা করতে করতে তেঁতুলতলা মানে হয়ে যায়, চাউল পট্টি মায়ের কাছে। আর পিছনে আছে মা, মা বলছে আমার ভিডিওটা করতে, মা ওখানে বসে আছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে, ভীষণই সুন্দর লাগছে। চলো, সুন্দর লাগছে, বেশ ভালো সাজিয়েছে কিন্তু না, বেশ ভালো সাজিয়েছে। এই দেখো, এটা হচ্ছে বিদ্যালঙ্কারের পুজো। লাইটিংটা শুধু দেখো, চলো চলো, লাইটিংটা শুধু দেখো, ঝকঝকিয়া তকতকিয়া লাইটিং। তোমাকে যেখান দিয়ে নিয়ে যাচ্ছি চলো না। এই দেখো লাইটিং, বিদ্যালঙ্কারের লাইটিং, ও কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ। এই লাইটিংটা সত্যি সুন্দর লাগছে। বিদ্যালঙ্কারের ঠাকুর, এই দেখো কতটা অসাধারণ সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে।
দারুণ করেছে। তো দর্শক বন্ধুরা, এই দেখো গেটটা দেখো কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আনন্দ বাবা জগদ্ধাত্রী বোধ হয়, জগদ্ধাত্রী ঠাকুরই বোধ হয় করা হয়েছে। আর এইটা হচ্ছে এই গেট, সামনেও লাইটিংটা আছে, সামনে যে দেখাচ্ছি। তো দেখো দর্শক বন্ধুরা, লাইটিংটা শুধু দেখো কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে লাইটিংটা, খুবই সুন্দর হয়েছে লাইটিংটা, দেখো দারুণ হয়েছে। কিনলাম হচ্ছে ডাল বড়া, ডাল বড়া কিনলাম। চলো হেলা পুকুরটা দেখাই। দেখো হেলা পুকুর। দর্শক বন্ধুরা, প্রবেশ পথ। তো দেখো কাজটা শুধু দেখো, ও বাবা কি সুন্দর কাজটা হয়েছে, কি যে সুন্দর হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, ও দারুণ হয়েছে হেলা পুকুরে, খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে গো, দারুণ দারুণ। হেলা পুকুরে প্রত্যেক বছরই সুন্দর করে, এবছরও সুন্দরই করেছে। মানে সে এ বলছে কি বলতো, সামনে থেকে এসে দেখতে হবে, এতটাই সুন্দর, সামনে থেকে এসে দেখতে হবে। কাজ, একে বলে কাজ। হ্যাঁ এই তো পিছনে, একে বলে কাজ। হ্যাঁ পুরো ভিডিও হচ্ছে তো। মা এটা সরো, সুন্দর মাথাটা কি সুন্দর। হ্যাঁ পুরো হিরে, সব হিরে, মানে মানিয়েছেও ভালো, মানে নীলের মধ্যে এত সুন্দর লাগছে, মুকুটটা হিরে, মুকুটটা মানিয়েছে ভালো, পুরো হীরের ব্যাপার, পুরো হিরে।
তাই না? ভালো পয়সা।
দারুণ করেছে, সব হীরের তো, সব হীরের।
নাকের নথটা দেখেছি, হেভি হয়েছে। হ্যাঁ।
এইটা দেখার জন্যই তো আমি পাগল, এটা দেখার জন্য বলছিলাম না এটা হেলাপুকুর আসতেই হবে। একদম সামনে একটা জায়গা দিয়েই ঢোকা বেরোনো হয় তো, তার জন্য ভিড় হয়ে গেছে। রাধা কৃষ্ণের লাইটিং এর হাতটা বন্ধ হয়ে গেছে এই পোর্শনটা।
লাইটে একটুখানি জলে
ও তাহলে তুমি এবার যাবো হাটখোলাতে। ও হাটখোলা বেশি গিয়ে লাভ নেই, এই এখান থেকেই দেখা যাচ্ছে, আর বেশি যাবো না, এখান থেকে মায়ের দর্শন। দর্শক বন্ধুরা, গণপতি জি, গণপতি জি হ্যাঁ হ্যাঁ চলো। রাতে খলিশানির ভিড়টা শুধু দেখো বন্ধুরা, অষ্টমীর রাতে খলিশানি ভিড়টা দেখো। তাও তো আজকে বৃষ্টি হয়েছে বলে মানে ভিড়টা কম, না হয়তো আরো ভিড় হতো। চলো দেখো দেখো, ঘুরে দেখো চারিদিকটা কতটা সুন্দর, ঘুরে দেখো, খুবই ভালো। ভিড়টা দেখো আর মায়ের মুখটা দেখো, দারুণ দারুণ। মায়ের মুখটা লম্বা সুন্দর করেছে, খুবই সুন্দর, দারুণ দারুণ। তো দেখো দর্শক বন্ধুরা, চন্দননগর স্টেশনটা কতটা ঝকঝকে সুন্দর করেছে, সেটাই তোমাদের সামনে দেখালাম।
তো দর্শক বন্ধুরা এই দেখো নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে চোকো বার, মাকেও একটা খাওয়ালাম, আমি একটা নিলাম। মা রাস্তায় কিছু খায়নি, তো ওই কারণে এটা কিনলাম। তো খেতে খেতে এখন যাচ্ছি। লাগছে এই দেখো, এই একটা পুজো প্যান্ডেল, একটা পুজো প্যান্ডেল।
ভালো তো? এই রেস্ট নিচ্ছি। মানে কি বলবো, ঠাকুর দেখে ক্লান্ত পরিশ্রান্ত, তো ড্রেস চেঞ্জ করেছি, গরম গরম ভাত বসিয়েছি, ভাত বসিয়ে এই শুয়ে রয়েছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, কেমন ঠাকুর দেখলে? এই যে কেমন ঠাকুর দেখলে মা?
ভালো।
ভালো দেখেছো? মা ভালোই দেখেছে। তো চলো, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.